হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Jhilik from Jhilick's Earth. আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা Shopping vlog শেয়ার করব। এটা ছিল আমাদের শপিং ব্লগের ফার্স্ট ডে। আসলে বেসিক্যালি এটা ফার্স্ট ডে ছিল না, এটা সেকেন্ড ডে ছিল। ফার্স্ট ডেতে আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম, রোজার আগে যে ফ্রাইডেটা ছিল, বাট এত পরিমাণ ভিড় ছিল এজন্য আমরা ওইভাবে আমি আসলে ভিডিও করতে পারিনি। তো এটা সেকেন্ড ডে ছিল, নিউ মার্কেট গিয়েছিলাম। বেসিক্যালি আমরা গিয়েছিলাম আমাদের কিছু গিফটের জিনিস কেনার ছিল। এই যে আমি আমার আম্মুর জন্য একটু ব্যাগ দেখছিলাম। এখানে এই ব্যাগগুলো আসলে পাঁচশো, ছয়শো, আটশো এর মধ্যে পেয়ে যাবেন, আর একটু কোয়ালিটিফুল চাইলে সেগুলোও পাবেন। দেন আমি হেজাব দেখছিলাম, হেজাব ওড়নাগুলো, এগুলো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে আপনারা পাবেন। তারপর এই যে এই মালাগুলো দেখছিলাম, মালাগুলো দুইশো থেকে আড়াইশো, দেড়শো এরকম টাকার মধ্যে আছে। আর মালাগুলো অনেক সুন্দর, আপনার শাড়ির সাথে পরার জন্য অনেক ভালো। এই যে এই দুলগুলো অনেক ভালো ছিল, একশো, দেড়শো, পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই দুলগুলো পেয়ে যাবেন। শপিং করি আর না করি, আমাদের শপিং করতে গেলে খেতে হবে। তো আমরা একটু ঘুরতে না ঘুরতে, আমরা যেহেতু ইফতারের পরে গিয়েছিলাম, একটু ঘুরতে না ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল, এজন্য আমরা খাবার খাচ্ছিলাম, একটু ফাস্টফুড খেয়ে নিলাম। দেন আমরা থ্রি পিস দেখতে চলে আসলাম। এই যে এই থ্রি পিসগুলো এক হাজার টাকা থ্রি পিস, ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছিল। এই যে আমার বাবাটা আমার সাথে দুষ্টামি করছে। আর আমরা থ্রি পিসগুলো আসলে আমাদের গিফটের জন্য নিচ্ছিলাম। আমার চাচাতো বোন প্লাস আমার ফুফাতো বোন, এদের জন্য আমার ভাই গিফট করবে, এই জন্য দেখছিল। আর আমার কাছে কেন জানি মনে হয়েছে একই টাইপের থ্রি পিস। দেন আমাদের সার্ভেন্টের জন্য, হোম সার্ভেন্টের জন্য শাড়ি কিনলাম, কেনার পরে বাসায় চলে আসলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।